আজকের ক্লাসে যারা দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে অর্থাৎ আগামী বছর দুই হাজার পঁচিশ সালে তোমরা দশম শ্রেণীতে পড়বা এবং এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচ রয়েছে, সেই সকল শিক্ষার্থীদের যে বিজ্ঞান সাবজেক্ট রয়েছে সেই বিজ্ঞান সাবজেক্টে তোমরা জানো যে তোমাদের সিলেবাসটা কিন্তু একবারে সম্পূর্ণ শর্ট সিলেবাস হবে, অর্থাৎ যে অধ্যায়গুলো রয়েছে তার ঠিক অধ্যায় অর্ধেক অধ্যায় থাকার কথা, কেননা এক বছরের মধ্যে তোমাদের সম্পূর্ণ পরীক্ষা হওয়ার কথা। সেই সিলেবাসটি আজকে আমরা তোমাদের সামনে নিয়ে এসেছি। পাশাপাশি আমরা বিজ্ঞানে তোমাদের বেশ সাজেশন দিয়ে দেবো যে এই কয়টা অধ্যায় যদি তোমরা পড়ো তাহলে হান্ড্রেড পার্সেন্ট তুমি প্লাস পাবে, একটা সুপার সাজেশনও তোমাদেরকে দেওয়া হবে। তো বেশি কথা না বলে আমরা চলে যাবো তোমাদের বিজ্ঞান সাবজেক্টের উপরে। তোমরা এখানে যদি দেখো দেখতে পাচ্ছ, এখানে দেখো তোমাদের রয়েছে বিজ্ঞান যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টের জন্য বিজ্ঞান সাবজেক্ট বিষয়কর তোমার এখানে দেখতে পাচ্ছ একশো পূর্ণ মার্ক থাকবে, একশো মার্কের একটি পূর্ণ মার্ক এবং সম্পূর্ণ লিখিত পরীক্ষা হবে। তো সর্বপ্রথম অধ্যায় যেটা তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে রয়েছে সেটা হলো প্রথম অধ্যায়, নাম হলো উন্নত জীবনধারা। বেশ এখানে কিছু দেখতে পাচ্ছ টপিক, এই টপিকগুলো তোমাদেরকে পড়তে বলা হচ্ছে এদের টপিক থেকে। আর পরবর্তী তোমাদের রয়েছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় হলো জীবনের জন্য পানি। তো এখানে তোমরা এখানে নিচে যে টপিকগুলো দেখতে পাচ্ছ এই টপিকগুলো তোমাদেরকে বেশ গুরুত্ব সহকারে পড়তে হবে। আর পরবর্তী যদি দেখি তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ে রয়েছে আহ হৃদযন্ত্রের যত কথা। এখানে তোমরা এই বেস্ট টপিকগুলো দেখতে পাচ্ছ। আমি সর্বপ্রথম সুপার সাজেশন আমি প্রথমে এই অধ্যায়টিকে রাখবো, অর্থাৎ তৃতীয় অধ্যায় যেটা রয়েছে সেই তৃতীয় অধ্যায় হৃদযন্ত্রের যত কথা, এই অধ্যায়টি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়বা তোমরা। আর পরবর্তী দেখছো তোমাদের চতুর্থ অধ্যায় থাকবে না, তারপর থাকবে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে থাকবে হলো দেখতে হলে আলো চাই, এই যে অধ্যায়টি রয়েছে এই অধ্যায়টি বেশ গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। আমি পরবর্তী অধ্যায় হিসাবে এটাকে রাখবো। তোমরা অবশ্যই এই দুইটি অধ্যায় চার এবং পাঁচ অধ্যায় সরি তিন এবং পাঁচ এই দুইটি অধ্যায় খুব ভালো করে পড়বা। তারপরে দেখতে পাচ্ছ পাঁচের পরে থাকবে ষষ্ঠ অধ্যায়, যার নাম হলো পলিমার। এন্ড পলিমার অনেকটি রাসায়নিকের অনেকটি জটিল একটি অধ্যায়। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলো পড়তে হবে, বিশেষ করে কিভাবে পলিমার তৈরি করা হয় এই বিক্রিয়াগুলো তোমাদের ভালোভাবে বুঝতে হবে। তারপরে রয়েছে তোমাদের সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় তোমাদের পড়তে হবে অম্ল, ক্ষারক ও লবণের ব্যবহার। এখানে দেখো এই কয়টি টপিক রয়েছে, এই টপিকগুলো তোমাদেরকে গুরুত্ব সহকারে মনোযোগ সহকারে পড়তে হবে। এন্ড এর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যদি আমি কোনো কিছু রাখি সেক্ষেত্রে হলো প্রশমন এবং এর প্রয়োজনীয়তা, এটা থেকে প্রশ্ন থাকবেই। ব্যবহারিক জীবনের আহ তোমার কি ক্ষারের প্রস্তুতি, তারপর পাকস্থলীতে অ্যাসিড, এই বেশ টপিকগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ টপিক এগুলো, ঠিক আছে। তারপরে আমরা চলে যাবো নবম অধ্যায়। নবম অধ্যায়ের নাম হলো দুর্যোগের সাথে বসবাস। এখানে তোমরা এই টপিকগুলো দেখতেছো পড়তে হবে। তার মধ্যে তোমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়বা হলো আহ বৈষম্য বৈশাখিক উষ্ণতা, তারপরে এখানে তোমরা পড়তে পারো আহ এখানে ভূমিকম্পটা তোমরা পড়তে পারো, এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই দুইটা। এর পরবর্তী আরো একটা আছে হলো আহ জোয়ার ভাটা, জোয়ার ভাটা খুব ইম্পর্টেন্ট, সেই টপিকটা তোমরা পড়তে পারো। এরপর যদি খেয়াল করো নবম অধ্যায়ের পরে দশম একাদশ এই দুটো অধ্যায় মিসিং, সরাসরি চলে গেছে দ্বাদশ অধ্যায়। আমি এর পরবর্তী সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় রাখবো এটাকে। আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি তিন চার নাম তিন চার নাম তিন নাম্বার এবং পাঁচ নাম্বার অধ্যায়, এবং এই দ্বাদশ অধ্যায়কে কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে। এবং এগুলো থেকে প্রশ্ন থাকবেই থাকবে, এটা কোনোটাই কারো থেকে কম ইম্পর্টেন্ট নয়, এই পুরো অধ্যায়টি পড়ে নেবা। এবং বলা হয়েছে মান বন্টন থাকবে হলো প্রশ্নধারার এবং মান বন্টন অপরিবর্তিত থাকবে, মানে দুই হাজার বিশ থেকে বাইশে যে সকল মান বন্টনগুলো ছিল সেভাবেই পরীক্ষাটি হবে এবং সেম টু সেম সেই মান বন্টনই থাকবে, শুধু তোমাদের অধ্যায়টা কমানো হয়েছে। তোমরা যদি খেয়াল করো এখানে সম্ভবত ষাটটি অধ্যায় রয়েছে টোটাল। এই ষাটটি অধ্যায় তোমাদেরকে খুব মনোযোগ সহকারে পড়তে হবে। এবং এর পরবর্তী যদি আবারও কোনো আপডেট প্রকাশিত হয় যেখানে তোমাদের আরো সিলেবাস কম থাকবে সেগুলো আমরা করব, অবশ্যই আবারও আপলোড দিব। কিন্তু তার আগে আমার কাছে যেটা মনে হলো যে তোমরা এখন বসে না থেকে এই যে অধ্যায়গুলো রয়েছে যেগুলো শর্ট সিলেবাসের মধ্যে পড়ছে এই অধ্যায়গুলো খুব মনোযোগ সহকারে পড়ো। আশা করি তোমরা অনেক ভালো একটি রেজাল্ট করবে। এবং পরবর্তী যদি কোনো অধ্যায় কমানো হয়, আমার মনে হয় না এই অধ্যায়গুলো থেকে আরো কিছু কমানো হবে, যদি কমানো হয় তাহলে আমরা সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। এই জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা যেন যে কোনো আপডেট সর্বপ্রথম তোমরাই পেয়ে যাও। তো সর্বোপরি কথা, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।